আবারও বর্বরতার ঘটনা উঠে এলো ডোমকল থেকে। ঘোড়ায় ধান খেয়েছে সেই সন্দেহে ঘোড়া মালিক বাক প্রতিবন্ধীকে ধরে বেধড়ক মারধরের ঘটনা ঘটল ডোমকলে। শুধুই কি তাই, ছেলেকে ছাড়াতে গিয়ে মার খেলো বাবাও। ঘটনায় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ঘোড়া মালিক। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের রাজাপুর পূর্ণিতলা এলাকায়। জানা গেছে, নিগৃহ যুবকের নাম কাউসার মণ্ডল। সে মুর্শিদাবাদের ডোমকলের হরিশঙ্করপুর এলাকার বাসিন্দা। সে বাক প্রতিবন্ধী, ভিক্ষাবৃত্তি করে চলে সংসার। তারপরেও তার উপর এত নির্যাতন, কিন্তু কেন?
করিমপুর থেকে টায়ার কিনে আসতো, ওরা রানিং ঝামেলা করছিল। দিয়ে ছুটি দিয়ে আমি একলাই ছুটাতে পারছি না, ছুটি মুটি দিয়ে দেখছি তো ছুটানি যাচ্ছে না, তার জন্য আমি আবার গ্রামের লোক দেখতে এসেছি খবর দিতে, এই এতটুকুই।
কি কারণে মারছিল? কারা মারছিল?
ওই রাজাপুরের লোক, ওই মাইনুল বিলে ওকেই চিনতে পেরেছি, আরো দুটো ছেলেকে চিনতে পারিনি।
কে কে?
স্থানীয় সূত্রে খবর, ভ্যানে করে ভিক্ষাবৃত্তি করে কাউসার। ওই ভ্যান টানতেই ব্যবহার করা হয় একটি ঘোড়া। সেই ঘোড়া বাধাই থাকতো বলেই খবর। এদিকে ভ্যানটি নষ্ট হয়ে যাওয়ার ফলে রাজাপুর এলাকায় সারাতে রেখে আসে। সন্ধ্যার সময় তা আনতে গেলে রাজাপুর পূর্ণিতলা এলাকার মাইনুল মণ্ডল সহ বেশ কয়েকজন তাকে ধরে বেধড়ক মারধর করে বলেই অভিযোগ। স্থানীয়রা ছুটে গিয়ে বাড়িতে খবর দিতে যায়। সে সময় ছেলেকে উদ্ধার করতে গিয়ে মার খান তার বাবাও।
ব্যাটারি দিয়ে আসছে এক দোকানে চার্জে দিই আর গুড়িলি আসছে, আর আমার ভ্যান একটা নষ্ট হয়ে গেছে। আর ছেলেকে ওখানে পিটছে। আমি যাই বলছি, এই মারো না মারো না, কি হয়েছে আমাকে বল, আমি আছি। দি ওই ঘোড়ায় ছেড়ে দিস, ঘোড়ায় ধান খাইছে মাঠে, তাই বলে ছেলেকে ধরতে গেছি, আমাকেও পিটিছে, চারজন মেরেছে আমাকে।
কার ধান খেয়েছে?
ওই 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 লোকের বলে। আর আমি জীবনে ঘোড়া ছেড়ে
নাম কি যে?
পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। সে বর্তমানে চিকিৎসাধীন বলেই খবর। অন্যদিকে এ ঘটনায় অভিযুক্ত মাইনুল মণ্ডল সহ তারই সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে পুলিশকে লিখিত অভিযোগ জানায় পরিবারের এক সদস্য। ঘটনার পর অভিযুক্ত মাইনুল মণ্ডলের প্রতিক্রিয়া জানতে একাধিকবার ফোন করলেও ফোনে কোনো উত্তর পাওয়া যায়নি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আর একটা ভ্যান আছে, ভ্যানটা রাজাপুরে সারাতে যায়।
হুম।
সারানো যাওয়ার পর ওখানকার কিছু স্থানীয় লোক, মাইনুল শেখ ওর নাম, ওরা সন্দেহজনক করেছে যে মাঠে ধান খেয়ে নিয়েছে বলে, দিয়ে ওর উপর মারধর এবং ইট দিয়ে মারধর করেছে।
হুম।
খুবই সিরিয়াস অবস্থা, বমিও করেছে হসপিটালে।
হুম। আচ্ছা, দিয়ে তারপরে কি করলে?
তারপর ওখানে গিয়ে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি, এখন হসপিটালে ভর্তি আছে। প্রশাসনের একটাই দাবি যে বিচার যেন হয়, যারা মারধর করেছে তাদের জন্য বিচার দিতে হয়।
যারা মারধর করেছে কি করে এমনি?
ওই ভিক্ষা করে খায়, বাইরে থাকে। গত পরশু রাত্রে বাড়ি ফিরেছে।
হুম। দিয়ে
ঘোড়া ওর বাড়িতেই ছিল, বান্ধা আছে।
ধানটা খেয়েছিল কার?
ধানটা ওই মাইনুল শেখ, রাধাপুরের বাড়ি।
আচ্ছা, রাজাপুরে। কার ঘোড়াতে ধান খেয়েছিল?
অন্যজনের ঘোড়াতে ধান খেয়েছে, এখন ওর ঘোড়া আছে বলে ওকে সন্দেহজনক করে, যখন মারধর করে।
মানে দেখেও নি কার ঘোড়াটা?
না, সেটা দেখেনি, ওদের কাছে প্রমাণ নেই।
হুম। তো কি চাইছো এখন তো?
আমরা বিচার চাইছি, প্রশাসনের কাছে একটা দাবি, যেন ওর যারা আপনার অপরাধের শাস্তি চাইছি।
হুম।